আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। গতকাল রাতে neymar জুনিয়র খেলতে নেমেছিল পাউলিস্তানোর টুর্নামেন্টে নরওয়েন্তের বিপক্ষে, যেই ম্যাচটাতে neymar জুনিয়রের ক্লাব সান্তোস অলরেডি তিন শূন্য গোলে জিতে গেছে, যেখানে একটা কনভেন্সিভ জয় তারা তুলে নিয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। বিশেষ করে আমরা কথা বলার ট্রাই করব neymar জুনিয়র এই ম্যাচটাতে কেমন খেলেছেন, তার দলের কি অবস্থা গ্রুপ পর্বে, সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমরা যদি এই ম্যাচটার কথা বলি, তো আপনারা তো বলেছি একটু আগে যে ম্যাচটা তিন শূন্য গোলে জিতে নিয়েছে, এটা তো একটু আগে বলেছি। বাট এই ম্যাচটার আগে মোটামুটি সবার ধারণা ছিল সান্তোস ম্যাচটা জিতবে। কেন এই কথা বলতেছি? দেখুন, যে অপোনেন্ট ছিল নরওয়েন্তে, তারা কিন্তু এই ম্যাচটার আগে বিগত নয়টা ম্যাচ তারা জয়হীন। তারা যখন সর্বশেষ জিতেছিল এই ম্যাচটার আগে মনে করেন যে তারা নয় ম্যাচ আগে জিতেছিল, এখন এই ম্যাচটাও তারা হেরে গেছে। অর্থাৎ সর্বশেষ দশ ম্যাচ তারা কোনো জয়ের দেখা পায় নাই, যার মাঝে সম্ভবত দুটা না তিনটা ড্র করেছে। আর যে টিমগুলোর এগেনস্টে ড্র করেছে ভাই, এগুলো দারুণ টিম ছিল, তারা ড্র করেছে পালমাইরাসের সাথে, বেটাফোগোর সঙ্গে সম্ভবত ড্র করেছে। আচ্ছা যাই হোক, ওইদিকে যাচ্ছি না। তো এখন আমরা আসি ম্যাচটার দিকে। দেখুন, এই ম্যাচটাতে আমরা দেখেছি যে neymar জুনিয়র গোল করতে পারে না, কিন্তু দারুণ কিছু ম্যাজিক্যাল মোমেন্টের জন্ম দিয়েছে। তিনি দারুণ কিছু কি পাস দিয়েছে, কয়েকটা বিগ চান্স ক্রিয়েট করে দিয়েছে। সো আমরা যদি এখন ম্যাচের টেস্টটার কথা বলি, তাহলে দেখতে পারবো যে সান্তোস এই ম্যাচটাতে মোটামুটি একষট্টি শতাংশ বল দখলে রেখে একুশটা শুট নিয়েছে, যেখানে ছয়টা ছিল অন টার্গেট। অপরদিকে আমরা দেখতে পাইছি যে নরওয়েতে এই ম্যাচটাতে উনচল্লিশ শতাংশ বল দখলে রেখে দুটা মাত্র শুট নিয়েছে, যেখানে তারা কোনো ওয়ান টার্গেটে শুট রাখতে পারেনি। এখন আমরা যদি এই ম্যাচটাতে neymar জুনিয়রের কথা বলি, তাহলে দেখতে পারবো যে এই ম্যাচটাতে neymar জুনিয়র উনসত্তর মিনিট মাঠে থেকে আটচল্লিশ বার বলে টাচ করে তিরিশটা পাস খেলেছে, যেখানে বাইশটাই ছিল সাকসেসফুল পাস। এর মাঝে আপনি দেখতে পারবেন যে মোটামুটি একটা কি পাস ছিল, একটা বিগ চান্স ছিল ভাই, যেই বিগ চান্সটা ক্রিয়েট করে দিয়েছে neymar জুনিয়র। ম্যাচের কত মিনিটে মনে আসতেছে না, বাট গুইলহামেকে যেই যে বিগ চান্সটা ক্রিয়েট করে দিয়েছে, এগারো নাম্বার জার্সি পরিহিত যে প্লেয়ারটা লেফট উইঙ্গে খেলে, ওই প্লেয়ারটাকে যে বিগ চান্সটা ক্রিয়েট করে দিয়েছে, এটা যদি কাজে লাগাইতে পারতো ভাই, neymar জুনিয়রের নামের পাশে একটা অ্যাসিস্ট থাকতো। আমি কিন্তু গত ভিডিওতে বলেছিলাম neymar জুনিয়র হয়তো একটা গোল কিংবা অ্যাসিস্ট করতে পারবে, বাট সে প্রেডিকশনটা হয় নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। বাট neymar জুনিয়র চান্স তো ক্রিয়েট করে দিছে ভাই, যে চান্সটা দেখলাম ক্রিয়েট করে দিছে, ওইখান ওইখান থেকে গোল করা দরকার ছিল। আচ্ছা যাই হোক, এই বিষয়টা আর কথা এই বিষয়টা নিয়ে আর কথা বলতে চাই না। তো পরবর্তীতে আমরা দেখছি যে neymar জুনিয়র গোল কিংবা অ্যাসিস্ট না পাইলেও এই ম্যাচটাতে ভালো কিছু ড্রিবল করেছে, যেখানে আপনি তার ড্রিবলের যদি সংখ্যাটা দেখেন তাহলে দেখতে পারবেন যে পাঁচটা ড্রিবলের মধ্যে চারটাই তিনি সাকসেসফুল হয়েছেন।
এবার যদি আপনি ডুয়েলের কথা বলেন, দেখবেন যে ডুয়েলও তিনি মোটামুটি ফার্স্টটা ডুয়েল উইন হয়েছেন। তো neymar জুনিয়র এই ম্যাচটাতে গোল কিংবা অ্যাসিস্ট করতে না পারলেও তিনি বেশ ভালো খেলেছেন। এখন ওই যে আমি একটা কথা বলেছিলাম এর আগে, neymar জুনিয়র যদি গোল কিংবা অ্যাসিস্টও না পায়, তিনি যেই মাঠের মধ্যে যেই ধরনের অ্যাক্টিভিটিস করতেছেন, যেই ধরনের তিনি অফ the ball মোমো মুভমেন্টে, অন the ball মুভমেন্টে যে কাজগুলা করতেছেন, ওই কাজগুলার জন্য তার সতীর্থরা যদি তার গেমটা বুঝতে পারে, তার সতীর্থরা সতীর্থরা যদি তার পাসগুলা কাজে লাগাইতে পারে, তাহলে দেখতে পারবেন যে neymar জুনিয়রের পারফরমেন্সটা এমনি চলে আসবে। যেটা কিন্তু আমরা এই ম্যাচটাতে এই ম্যাচটাতে দেখছি। আমরা দেখছি যে neymar জুনিয়র এই ম্যাচটাতে কোনো গোল কিংবা অ্যাসিস্ট করতে পারে নাই, বাট সান্তোস এই ম্যাচটাতে তিন শূন্য গোলে জিতেছে, যার কারণে আপনি দেখতে পারবেন যে মোটামুটি তার নামের পাশে রেটিংটাও বেশ ভালো। হ্যাঁ, এর আগে কয়েকটা ভিডিওতে কিন্তু আমি তার রেটিংটা নিয়ে কথা বলেছিলাম। ওই ম্যাচে সান্তোস হার কিংবা ড্র করার পরেও neymar জুনিয়রের রেটিংটা বেশ ভালো ছিল। তো এই ম্যাচটাতে আপনি দেখতে পারবেন যে সেভেন পয়েন্ট ফোর সম্ভবত তার নামের পাশে রেটিং রয়েছে। এখন neymar জুনিয়র গোল কিংবা অ্যাসিস্ট করতে পারে নাই, সেটার জন্য আপনারা মন খারাপ করবেন না। বাট neymar জুনিয়র ভাই যেভাবে অপোনেন্টের ডিফেন্ডারদের বিজি রাখছে, ওই বিজি রাখার কারণে তার সতীর্থরা যে স্পেসগুলা পাইছে ওইখান থেকে কিন্তু কাজের কাজ করে দিছে। এখন আপনি যদি নাম্বার নাইনের প্লেয়ারটার কথা বলেন, টিকুইনহো সুয়ারেস, টিকুইনহো না মিকুইনহো, বাইরে ভাই নামই মনে আসতেছে না, যাই সুয়ারেস প্লেয়ারটার নাম, যিনি একটা গোল একটা অ্যাসিস্ট করছে। ভাই সে যে জায়গাগুলাতে ছিল, ক্রস থেকে যে বলগুলা সে পাইছে, ওইখান থেকে তিনি পারফেক্ট নাম্বার নাইনের মতোই কিন্তু কাজটা করছে, একটা অ্যাসিস্ট করছে, একটা গোল করছে। সো এই ম্যাচটাতে আমরা দেখছি যে সান্তোস বেশ ডোমিনেটিং ফুটবল খেলে ম্যাচটা উইন হয়েছে। এখন আমরা যদি পয়েন্ট টেবিলের কথা বলি, তাহলে দেখতে পারবেন যে গ্রুপ বি থেকে এখন সান্তোস এগারো ম্যাচ শেষে পনেরো পয়েন্ট নিয়ে সবার উপরে আছে। অর্থাৎ এইখানে কিন্তু গ্রুপ পর্বে মোটামুটি বারোটা ম্যাচ হয়। তো ওই বারোটা ম্যাচের মধ্যে এগারোটা ম্যাচ অলরেডি হয়ে গেছে। ওই এগারোটা ম্যাচের মধ্যে neymar জুনিয়রের ক্লাব সান্তোস অলরেডি পনেরোটা পয়েন্ট নিয়ে সবার উপরে আছে। সো সর্বশেষ ম্যাচটা যদি তারা হেরেও যায় তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। এখন দ্বিতীয় যেই টিমটা রয়েছে ওদের পয়েন্ট হচ্ছে, অর্থাৎ দুই নম্বরে যেই টিমটা রয়েছে ওদের পয়েন্ট হচ্ছে বারো। সো তারা যদি পরবর্তী ম্যাচটা যদি এক শূন্য গোলে যেতে, তাহলে কিন্তু সান্তোসকে টপকিয়ে তারা পয়েন্ট টেবিলের এক নম্বরে যেতে পারবে না। কারণ আপনি যদি এখন গোল ডিফারেন্সটা দেখেন তাহলে দেখতে পারবেন যে দু দলের মধ্যে একটা মাত্র দুই দুই গোলের ডিফারেন্স আছে। সো পরবর্তী ম্যাচটা যদি তারা এক শূন্য গোলে জিতে, তারপরেও সান্তোসকে তারা টপকাইতে পারবে না যদি সান্তোস হেরে যায়। আর যদি সান্তোস ড্র করে তাহলে তো কোনো কথাই নেই, গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে তারা রাউন্ড অফ সিক্সটিন, সম্ভবত রাউন্ড অফ সিক্সটিন না রাউন্ড অফ থার্টি টু, আমার মনে আসতেছে না। আচ্ছা যাই হোক, পরবর্তী রাউন্ডে তারা চলে যাবে। তো এই ম্যাচটাতে আমরা যেটা দেখেছি, neymar জুনিয়র বেশ ভালো কয়টা ড্রিবল করেছেন, বেশ ভালো কয়টা, একটা তো ভাই বিগ চান্স ক্রিয়েটই করে দিয়েছে যেখান থেকে গোল করার দরকার ছিল, বাট এটা কাজে লাগাইতে পারে নাই। সো neymar জুনিয়র এই ম্যাচটাতেও বেশ ভালো খেলেছে। আপনারা যারা neymar জুনিয়রের ফ্যান আছে, আমি জানি হ্যাঁ গোল কিংবা অ্যাসিস্ট করতে না পারলে আপনাদের খারাপ লাগে, বাট আপনাদেরকে একটা কথাই বলবো যে neymar জুনিয়রের গেমটা এখন আপনারা শুধু উপভোগ করেন, শুধু ফলো করেন neymar জুনিয়রকে।
শুধু আপনারা এটাই চান যে neymar জুনিয়র দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত ফিট থাকুক, আর কিছু না। গোল অ্যাসিস্ট আমার কাছে মনে হয় না যে দরকার নাই, আমার কাছে মনে হয় না যে ক্লাবের দরকার নাই। কিন্তু তিনি যখন জাতীয় দলে আসবেন, তিনি যে বিগ চান্সগুলো ক্রিয়েট করে দিবেন, ওইখান থেকে যদি Vinicius Junior, Raphinha, Rodrigo, even কি সেন্টার ফরওয়ার্ডে যে প্লেয়ারগুলো থাকবে, এরা যদি কাজে লাগাইতে পারে ভাই, neymar জুনিয়রের গোল অ্যাসিস্টের দরকার নেই। ওইখান থেকে আপনারা বুঝতে পারবেন neymar জুনিয়র क्या चीज है। ऐसे ही तो आपको पता चल गया है neymar क्या चीज है, ये तो दस बारह साल से देख रहे हो, लेकिन उस टाइम फिर एक दफा आपको पता चलेगा क्या चीज है neymar জুনিয়র। তো neymar জুনিয়রের জন্য সামনের ম্যাচের জন্য শুভকামনা রইল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে একটা করে ক্লিক করে ফলো করে দিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।